আপনার ফোনে উল্টাপাল্টা কোড ব্যবহার করার কারণে আপনার মোবাইলের সকল সেটিং উলট পালট হয়ে গেছে। এখন আপনি যদি কাউকে কল করতে যাচ্ছেন, কল যাচ্ছে না, মেসেজ করতে চাচ্ছেন, মেসেজ যাচ্ছে না, এরকম সমস্যা হলে একটি মাস্টার কোড ব্যবহার করে আপনারা সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই সেভ করে রাখবেন, কারণ ভিডিওটি যখন হারিয়ে যাবে তখন আর খুঁজে নাও পেতে পারেন। আর ভিডিওটি দেখে যদি উপকার হয় তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিবেন। ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিয়ে ##002# লিখে ওকেতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখা আছে এরেজ সাকসেসফুল। এই কোডটি ব্যবহার করলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এমনকি পরবর্তীতেও যদি কোনো সমস্যা দেখা দেয় আপনার ফোনে, তাহলে এই কোডটি ডায়াল করবেন। আশা করি ভিডিওটি দেখে আপনার উপকার হবে। আর ভিডিওটি দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.